ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না।
আমার কাছে বলতে হুজুর একজন নবীজির শানে রিসালাত, নারায়ে রিসালাত সম্পর্কে নাউজুবিল্লাহ কটূক্তি করেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? না বুঝলে আর একটু বুঝে। আপনি সেই নবীর উম্মত যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবী প্রস্তুত হয়ে আছে। সুবহান, রেডিমেড। এই যে ছোট ছোট বাচ্চা, আমার নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা রুহুল্লাহ এই মুহূর্তে অপেক্ষা করছে। আপনার বিশ্বাস হয় না? হাদিসে মওজুদ। ঈসা রুহুল্লাহ এই মুহূর্তে আসমানে বসে বসে চিন্তা করতেছে, যদি আমার প্যারা নবীর উম্মত হইতে পারতাম। আমরা সেই নবীর উম্মত, খুশি নাকি বেজার? আরো জোরে, খুশি নাকি বেজার? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নারায়ে রিসালাত পছন্দ করেন। আমি বললাম নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা আসছেই তো নারায়ে রিসালাত আমার নবীর থেকে, ইয়া রাসূলুল্লাহ, ঠিক না? যুগে যুগে এরকম আছে, আমার নবীর শানে বেয়াদবি করে, এরকম যুগে যুগে আছে। আমার নবী বলছেন প্রত্যেক যুগে একটা না একটা ফেরাউন থাকবে। কি থাকবে? নবীর যুগে ফেরাউন ছিল আবু জাহেল, আবু জাহেল, এবং আবু জাহেলের সমসাময়িক আরেকটা ফেরাউন ছিল, নাম হলো আবু লাহাব। আবু কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। সে বলছে আমার নবীর যাতে দুই হাত ধ্বংস হয়ে যায়, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না। তার পরিণতি এরকম আসছে হাদিসের মধ্যে, আমি খুঁজছি যে সে ইন্তেকাল কিভাবে করছে, সে মারা গেছে কিভাবে। আমার নবীর শানে যখন সে বেয়াদবি করছে, এখন এরকম জামানার মধ্যে আবু লাহাবের উত্তরসূরিদেরকে এখনো পাওয়া যায়, যারা আমার নবীর নারা রেসালাত শুনতে নারাজ, ঠিক কিনা? যেখানে তৌহিদের কথা, নারায়ে তাকবীরের কথা, সেখানে নারায়ে রিসালাত। আমার রসুলের উম্মতরা আওয়াজ দিবে নারায়ে রিসালাত ইয়া আছে। উম্মত, আমার নবীর গোলামরা এখনো আছে, নবীর জন্য আছে, আল্লাহর জন্য আছে। আছে কি নাই? কিয়ামত পর্যন্ত নামাজের মধ্যে মুমিন বান্দারা তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব আওয়াজ দেন। সবাই কি করতেছে? নামাজে পড়ে না? তা আল্লাহ আবু লাহাবরে গালি দিলা, এটা নামাজের ইবাদত বানাই দিলা। তুই গালি দেখতেছস, আমি এখানে মহব্বত দেখতেছি। তুই ততবার পড়বি, এলাকার মধ্যে কিছু না কিছু নবীর দুশ্মন থাকবে। আমি যাকে ভালোবেসে কুল কায়নাত বানিয়েছি, আমি আল্লাহরটা চলবে, মোল্লারটা চলবে। আমি আল্লাহ জারি করে দিয়েছি আবু লাহাব এবং আবু তাদের উত্তরসূরিদেরকে সারা জীবন নামাজে বৈশা আমার ইবাদতে গাইলাবি। সুবহানাল্লাহ বলেন। গালি দিতে থাকবি, যারা আমার নবীর দুশ্মন তারা জ্বলতে থাকবে, ঠিক না? আবু লাহাবের এমন হয়েছে, বদরের যুদ্ধে যাওয়ার কথা, এখন দেখতে কিন্তু তার চেহারা অনেক সুন্দর ছিল। এখনকার যেরকম আবু লাহাব দেখবেন দেখতে অনেক সুন্দর আছে, বেয়াদবি করে যে আপনি যে হুজুর নবীজির শানে বেয়াদবি করে চেহারা সুন্দর হয় কেমনে? সুন্দর আবু লাহাবের চেহারাও ছিল, সুরখ রং ছিল, লাল চেহারা ছিল, টকবগে চেহারা দেখলেই ফিদা হয়ে যাবে। নেতা ছিল কুরাইশদের, কুফারদের নেতা ছিল। বদরের যুদ্ধে যায় নাই, কারণ ওখানে কি না কি হয়, 313 জন আর ওদিকে হাজার কাফের।
সুবহানাল্লাহ বলেন। 313 জন মুসলমান, ওখানে হাজার কাফের, সবার কাছে তরোয়ার আছে। আর 313 জনের মধ্যে মতান্তর 7টা থেকে 8টা তলোয়ার, দুটা ঘোড়া, 313 জন ঠিক মতো খায়ও নাই। ওদিক দিয়ে আবু জাহেল উট জবাই করে কাফেরদেরকে খাওয়াইতেছে, তাগড়া শক্তি দিয়ে নামছে 1000। এরপরে 313 জনের সাথে পারে নাই। যখন তারা কাফেরা পলাইতে শুরু করলো, একজন আরেকজনের বলে, কিরে ভাই পালাচ্ছিস কেন? বলে, মুসলমান কেমন মুসলমান জানি না, গর্দান ফেলে দিয়েছি, কিন্তু মুসলমানের হাত থেকে এখনো তলোয়ার পড়ে নাই, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আবু লাহাব কিন্তু ওই যুদ্ধে যায় নাই, কয় আমার টাকা দিতেছি, আমার বদলে 4-5টা যুবক নিয়ে যাও, যায় নাই। তো দেখা গেছে অনেক আফসোস করছে কুফাররা, কুফর যারা কাফের তারাও আফসোস করছে যে যায় না কেন। তো সে একটা পর্যায়ে তার শরীরের মধ্যে এমন পচা ধরন শুরু করলো, পিম্পলস উঠে, খোড়া টোরা উঠে পচতে শুরু করলো। পচতে পচতে তার ছেলে নাকে টিপ দিয়ে তার ঘরের পিছনে আরেকটা ঘর, ওটার মধ্যে ঢুকে দরজা বন্ধ করেছে, চিৎকার, বাঁচাও বাঁচাও চিৎকার দিছে। এরপরে যখন তার ঘরের দরজা খোলা হলো কয়েকদিন পরে, গন্ধ দুর্গন্ধ, ছেলে মেয়ে ওয়াইফ সবাই দুর্গন্ধে নাকে টিপ দিয়ে মরে পচে আছে, নাউজুবিল্লাহ। এখন একজনের ভাড়া করছে, নাও টাকা নাও, পায়ের মধ্যে রশি পেঁচিয়ে একটা মক্কার শহরের গলির এ পাশে গর্ত করে ফেলে আসো, নাউজুবিল্লাহ। আমার দয়াল নবীর সাথে যারা যারা দুশ্মনী করেছে তাদের পরিণতি এরকম হয়েছে।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com।